শ্রীগুরু রুদ্রাক্ষ ভাণ্ডার অফিসিয়াল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ছয়মুখী রুদ্রাক্ষ, যা আপনারা পাইকারি রেটে পাবেন। এই রুদ্রাক্ষ ধারণ করলে শুক্রাচার্যর কৃপা লাভ হয়। তিনটি করে ধারণ করলে ধন, অর্থ, ঐশ্বর্য, মনস্কামনা পূরণ, গুপ্ত বিদ্যা লাভ হয়। যৌনব্যাধি, সেক্সুয়াল সমস্যা, ধাতু রোগ, মুখের অসুখ, প্রস্রাবের সমস্যা, ক্যান্সার, অর্গান ফেলিওর, কিডনি, ঘাড়ের সমস্যা, বদহজম, বাত, চক্ষু, স্নায়ু, থাইরয়েড, শিরা সংক্রান্ত প্রভৃতি সমস্যায় উপকার পাওয়া যায়। শুক্রের যাবতীয় দোষ এই রুদ্রাক্ষ ধারণে দূর হয়, অর্থাৎ হীরের পরিবর্তে ব্যবহৃত হয়। কারোর যদি শুক্র নিচস্থ থাকে বা শত্রুর সঙ্গে, বিশেষ করে শনির সঙ্গে একই সঙ্গে খারাপ স্থানে থাকে, তবে অবশ্যই এই রুদ্রাক্ষ ধারণ করা উচিত। শুক্রের দ্বারা সৃষ্ট যাবতীয় রোগের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। বিস্তারিত জানতে কল করুন। আমরা সাধক ও বিদ্যার্থীদের জন্য ছয়মুখী রুদ্রাক্ষের মূল্য খুবই কম রেখেছি। অর্ডার করতে এক্ষুনি যোগাযোগ করুন 8001249704 বা 9593814214। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল করতে পারেন। নাম ও গোত্র পাঠাতে পারেন, শোধন করে পুজো করে দেওয়া হবে।